আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কথা কিন্তু সেটা লয়, কথা হচ্ছে যে আজকে কামার বাড়ি যাব বটি নিয়ে, বটি ধার দেওয়ার জন্য করে। তো আপনারা যারা আরও অন্য অন্য পদ্ধতিতে আছে যেগুলো বটি বা দা কাঁচি ধার দেওয়া যায়, ওইগুলোতে ধার না দিয়ে অবশ্যই কামারের কাছ থেকে বটি বা দা ছুরি চাকু যাই হোক এগুলো ধার করে নেবেন। সেইগুলো ধার টিকসই অনেক ভালো। তো আর একটা কথা মনে রাখবেন যে লোহার যে কোনো জিনিস, মানে দা বটি চাকু যে কোনো জিনিস বানালে বা কেনার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন যে লোহাটা পাকা নাকি। কাঁচা লোহা হলে কিন্তু সেই জিনিসটা ভালো হয় না বা ধারও বেশি দিন থাকে না, সমস্যা হয়। তো অবশ্যই এইগুলো আসবাবপত্র কেনার সময় আপনারা পাকা লোহা দেখে কিনবেন, তাহলে সেই জিনিসটা অনেক টিকসই হবে। তো দেখেন কিভাবে ধার করে দেয়, কত প্রসেসে ধার করে দেয়। তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটাতে একটি লাইক, একটি কমেন্ট, পারলে শেয়ার করে দেবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই, তাহলে আবার নতুন নতুন ভিডিও দেখতে পারবেন আপনারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন কিভাবে ধার করে দেয় কামাররা।
ফুল ফুটেছে গন্ধে সারা মন, ফুল ফুটেছে গন্ধে সারা মন, তুমি আমার কত যে আপন। দেখা না দিলে বন্ধু কথা কইও না, দেখা না দিলে বন্ধু কথা কইও না। বারো মাসে বারো ফুল রে পুইটা থাকে ডালে রে, এই পন্থে আইসে নাগর পড়তি সন্ধ্যাকালে। কোন বা দেশে থাকে ভোমরা, কোন বাগানে বসে, কোন বা ফুলের মধু খাইতে উইড়া উইড়া আসে। দেখিতে সোনার নাগর গো চাঁদের সমান, দেখিতে সোনার নাগর গো চাঁদের সমান। আশার পিরিতি করিলাম আমি, প্রেমী জীবন প্রেমী মরণ এই তো জানি। পাখি উড়ে গেলে তার ডানাতে কি ভয়, উড়ে উড়ে যাচ্ছে সবাই বেদনারি ক্ষয়। দেখা না দিলে বন্ধু।